আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাই ও বন্ধুরা, কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার নিত্য যে কাজগুলা প্রতিদিনের সেই কাজে বের হয়েছি, মানে দোকানে দোকানে আমি যেই মালগুলা সাপ্লাই দেই পাইকারি রেটে, সেই মালগুলা দেওয়ার সময় দুপুর টাইমে কিছু ক্ষুধা লাগছে, তাই নাস্তা খাইতে একটি দোকান খুঁজছিলাম। তো আমি মেন রোডের পাশে একটা দোকান পাইলাম, সেটা ছোটোখাটো একটা হোটেল বলতে পারেন। এখানে সিঙ্গারা, সমোসা, তারপরে গোল্লা এগুলা সেলস করে। তো আমি সেইখানে বসলাম, পরিবেশটা ভালোই। তো আমি বসলাম, বসার পরে খাইতেছি। খাওয়ার পরে দেখতেছি যে এরকম একটা পজিশনে এই ব্যবসাগুলা করতেছে, যে ব্যবসাটা মনে করেন যে খুবই দারুণ। তো আর এই জায়গার সিঙ্গারাগুলাও সেই ভালো। তবে আজকে আমি একটা আপনাদের এরকম আইডিয়া দিব যেটা দিয়ে আপনারা অল্প টাকার ভিতরে এরকম হোটেল বা সিঙ্গারা সমোসার ব্যবসা করতে পারেন। সেটা আপনাদের খুঁজতে হবে। যেরকম ধরেন এরকম এই হোটেলটা আছে, সিঙ্গারা সমোসা বেচে, একটা গ্লাস কিনবেন, কিছু টেবিল, তারপরে চেয়ার, আর উপরে একটা অস্থায়ীভাবে মানে বাঁশ দিয়ে বা তেরপল দিয়ে একটা চাল বানাবেন, মানে বৃষ্টি রোদ। আর সব সময় চিন্তা করবেন এরকম মেন রোডের পাশে যেন হয়, এরকম মেন রোডের পাশে এরকম একটা স্থান আপনারা ভাড়া নেবেন বা আপনারা এলাকার হলে ওই জায়গায় নিতে পারেন। তো দেখতেছেন এই যে কিছু অনেক ভ্যান গাড়িওয়ালা বা যারা দিনমজুর বা গাড়িওয়ালা, তারা দুপুরে অনেক টাইমে দূর দূরান্ত থেকে আসে খাওয়ার জন্য, কোনো জায়গা পায় না, তখন অস্থায়ী এরকম হোটেলে চিন্তা করে যে কম দামে আমরা কিছু খাবার খেতে পারবো। ধরেন এই যে দুটা সিঙ্গারা আমি দশ টাকা দা কিনছি, সাথে সালাদ, তারপর সস তো আছেই। তো এই দশ টাকার ভিতরে বা আপনি যদি একটু বেশিও ক্ষুধা লাগে আপনি বিশ টাকার ভিতরে একটা নাস্তা সারতে পারতেছেন। তো এই দিকে ফোকাস করে আপনি এই ব্যবসাটা করবেন। আবার পাশাপাশি চাও বেচতে পারেন, রুটি চা এগুলা নাস্তা হিসেবে বেচতে পারেন। তো ভালো চলে এইসব ব্যবসা আপনারা করতে পারেন। আর এই সিঙ্গারা সমোসা বানানোর প্রসেসিং যদি আপনারা চান কমেন্টে বলে যাবেন, আমি দেখাবো যে কিভাবে বানানো বানানো হয় এবং লাভ ক্ষতি আপনাদের আমি হিসাব করে দেখিয়ে দেব। তো আপনারা এই ব্যবসাটি করতে পারেন, করলে খুবই লাভবান হবেন এবং খুব লাভবান হয়ে মনে করেন যে আপনারা ব্যবসাটিকে দাঁড় করাতে পারবেন। তো গাইস, আপনারা এই ব্যবসা করে যদি উন্নতি করতে চান তাহলে আপনাদের কঠোর পরিশ্রমও করতে হবে এবং আপনাদের একটা প্লেস খুঁজতে হবে যে প্লেসটা মেন রোডের কাছে হয়।